স্বাগতম anik alvin Recaps-এ। আজ আমরা ডুব দিচ্ছি সমুদ্রের অজানা গহীনে, যেখানে লুকিয়ে আছে অভিশপ্ত সোনার রহস্য, জলদস্যুদের ভয়ঙ্কর প্রতিশোধ আর এক উন্মাদ কিন্তু তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী ক্যাপ্টেন jack sparrow র মাথা নষ্ট করা পাগলামিতে। এই ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি Pirates of the Caribbean the Curse of the Black Pearl মুভির সম্পূর্ণ ব্যাখ্যা। কিভাবে এলিজাবেথ নামের এক তরুণী বন্দী হলো the black pearl নামের জাহাজে, কেন একদল অমর অভিশপ্ত জলদস্যু চায় এলিজাবেথের কাছে থাকা সোনার মেডালিয়ন, আর কেনই বা এই অভিশাপ ভাঙার জন্য দরকার ছিল will Turner নামের এক ছেলের রক্ত। OMG, এটি শুধুই একটি অ্যাডভেঞ্চার না, এটি একটি রোমাঞ্চকর যাত্রা, যেখানে বিশ্বাস, বিশ্বাসঘাতকতা, প্রেম আর অভিশাপ একসাথে মিশে গেছে। যদি জানতে চান কিভাবে তৈরি হলো এই মহাকাব্যিক জলদস্যুদের লিজেন্ড, তাহলে পুরো ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, নোঙর তুলে দিয়ে যাত্রা শুরু হোক anik alvin Recaps-এর সাথে, যেখানে প্রতিটি সিনেমা ফিরে আসে জীবন্ত হয়ে। বিশাল এক জাহাজের সামনে দাঁড়িয়ে গান গাইছে একটি বাচ্চা মেয়ে। বাচ্চা মেয়েটিকে একজন থামিয়ে দিয়ে বলে, এই সমুদ্রে ঘুরে বেড়ায় অভিশপ্ত জলদস্যুরা, তুমি গান গাইলে ওরা চলে আসবে। সেই জাহাজের লেফটেন্যান্ট চলে আসলে বাচ্চাটি বলে যে আমার খুব ইচ্ছে আমি পাইরেটসদেরকে দেখব। বাচ্চাটির বাবা এসে বাচ্চাটির জন্য ক্ষমা চায়। মেয়েটির নাম ছিল এলিজাবেথ সোয়ান। এলিজাবেথ পানির মধ্যে একটি বাচ্চাকে দেখতে পায়, যে বাচ্চাটি পানির মধ্যে ভেসে আসছে, এবং এলিজাবেথ চিৎকার করলে সবাই এসে বাচ্চাটিকে জাহাজে তুলে নেয় এবং দেখে যে বাচ্চাটি এখনো বেঁচে আছে। এরপরেই যখন জাহাজে থাকা সবাই pirates দের দ্বারা ধ্বংস হওয়া একটি আগুনে জ্বলতে থাকা জাহাজ দেখতে ব্যস্ত, ঠিক তখনই পানিতে ভেসে আসা ছেলেটি জ্ঞান ফিরে পায় এবং নিজের নাম বলে will Turner. ছেলেটি আবারও অজ্ঞান হয়ে যায়, কিন্তু এলিজাবেথ ছেলেটির গলায় পাওয়া একটি লকেটের মাধ্যমে জানতে পারে যে ছেলেটি একজন পাইরেট। যদি অন্যরা জানতে পারে তবে ছেলেটিকে মেরে ফেলা হবে। তাই এলিজাবেথ ছেলেটির পরিচয় গোপন করে লকেটটি নিজের কাছে লুকিয়ে রেখে দেয়। সেই লকেটের ভয়ানক স্বপ্নের সাথেই ঘুম ভেঙে যায় এলিজাবেথের। হ্যাঁ, এলিজাবেথ এখন বড় হয়েছে এবং লকেটটিও পুরনো হয়ে গেছে, তবুও লকেটটি এলিজাবেথ যত্ন করেই নিজের কাছে রেখে দিয়েছে। দরজায় আওয়াজ হলে এলিজাবেথ খুব দ্রুত লকেটটি পরে নেয় এবং দেখে ওর বাবা ওর জন্য খুব সুন্দর একটি পোশাক নিয়ে এসেছে, কারণ আজ ক্যাপ্টেন নরিংটনের প্রমোশন অনুষ্ঠান আয়োজিত হবে। এলিজাবেথের বাবা চায় এলিজাবেথকে ক্যাপ্টেন নরিংটনের সাথে বিয়ে দেওয়ার জন্য। এলিজাবেথ যখন পোশাক পরতে ব্যস্ত, ঠিক তখনই will Turner একটি তরোয়াল নিয়ে পৌঁছায় এলিজাবেথের বাবার জন্য। তরোয়ালটি এলিজাবেথের বাবা ক্যাপ্টেন নরিংটনের প্রমোশন অনুষ্ঠানে তাকে গিফট করার জন্য তৈরি করিয়েছেন।
এলিজাবেথ will টার্নারকে দেখতে পেয়ে অনেক খুশি হয়, কারণ এলিজাবেথ টার্নারকে অনেক পছন্দ করে এবং ভালোবাসে। তবে টার্নার নিজেও এলিজাবেথকে ভালোবাসে, কিন্তু ও গরিব আর এতিম বলে এলিজাবেথকে এটা বুঝতে দেয় না। ঠিক একই সময়ে সমুদ্রের তীরে ডুবতি নৌকায় এসে পৌঁছায় jack sparrow, এক মাতাল পাইরেট। প্রথমেই কিছু মৃত পাইরেটদের প্রতি নিজের সম্মান প্রদর্শন করেও তীরে এসে পৌঁছায়। তীরে পৌঁছাতে পৌঁছাতে ওর নৌকাটি সম্পূর্ণ ডুবে যায়। jack sparrow এসেছে ইউনাইটেড কিংডমের নাভাল সৈন্যের জাহাজ চুরি করার চিন্তায়। জ্যাক জাহাজে উঠতে গিয়ে দেখে যে দুটি সৈন্য সেই জাহাজকে পাহারা দিচ্ছে। জ্যাক ওদেরকে কথার জালে ফাঁসিয়ে সেখানে থাকা একটি ছোট জাহাজে উঠে আসে, কিন্তু সৈন্য দুটি ওকে ঘিরে ফেলে। অপরদিকে ক্যাপ্টেন নরিংটন এলিজাবেথের সাথে বিয়ের ব্যাপারে কথা বলতে চায়, কিন্তু এলিজাবেথ নতুন পোশাকের চাপ আর গরম সহ্য করতে না পেরে এক পর্যায়ে মাথা ঘুরিয়ে নিচে সমুদ্রে পড়ে যায়। ক্যাপ্টেন নরিংটন পাথরের জন্য লাফ দিতে ভয় পায়। জ্যাক এলিজাবেথকে বাঁচানোর জন্য ঝাঁপ দেয়, কিন্তু এলিজাবেথের গলায় থাকা টার্নারের লকেটটি সমুদ্রের পানির স্পর্শে আসার সাথে সাথেই একটি জাদুর ওয়েভ পুরো সমুদ্রের মধ্যে বয়ে যায়। এলিজাবেথকে বাঁচানোর জন্য ওর ভারী পোশাক খুলে ফেলে এবং ওকে তীরে নিয়ে আসে জ্যাক। কিন্তু জ্যাক সেই লকেট দেখে বুঝতে পারে যে এটা কোনো সাধারণ লকেট নয়, এটা একটা অভিশপ্ত অমর গুপ্তধনের লকেট। খানিক সময়ের মধ্যেই ক্যাপ্টেন নরিংটন এসে জ্যাককে আটক করে। জ্যাকের হাতে ট্যাটু দেখে মুহূর্তেই ক্যাপ্টেন নরিংটন চিনে ফেলে যে ওই হচ্ছে জলদস্যু ক্যাপ্টেন jack sparrow. জ্যাককে যখন মৃত্যুদণ্ডের শাস্তি দেওয়ার জন্য জেলে পাঠানো হবে, ঠিক তখনই এলিজাবেথকে আটক করে ফেলে এবং ও পালিয়ে যাওয়ার চেষ্টা করে। দড়িতে ঝুলে পোর্ট থেকে পার হয়ে জ্যাক শহরে ঢুকে যায়। সৈন্যরা পুরো শহরে ওকে খুঁজে বের করার জন্য কঠিন খোঁজাখুঁজি শুরু করে দেয়। জ্যাক লুকানোর জন্য একটি তরোয়াল তৈরির কক্ষে ঢুকে পড়ে। জ্যাক দেখতে পায় দোকানের মালিক মদ খেয়ে ঘুমিয়ে পড়েছে। এই সুযোগে জ্যাক নিজের হাত করা ভাঙার চেষ্টা করে এবং সফল হয়। এই একই কারখানায় কাজ করে will Turner এবং ও ভিতরে ঢুকে এসে জ্যাকের মুখোমুখি হয় আর দুজনের মধ্যে একটি তরোয়ালের লড়াই সংঘটিত হয়। জ্যাক টার্নারকে কম ভাবলেও টার্নার ছোটবেলা থেকেই তরোয়াল তৈরির পাশাপাশি প্র্যাকটিসও করেছে বলে ও তরোয়াল বাজিতে খুবই দক্ষ ছিল। জ্যাক চলে যেতে চাইলে টার্নার একটি তরোয়াল ছুঁড়ে মেরে দরজা একেবারে লাগিয়ে দেয়। বেশ কিছুক্ষণ লড়াই চলে, যেখানে কেউ কারো থেকেই কোনো অংশে কম ছিল না। জ্যাকের কাছে যখন মনে হয় ও হেরে যাবে, ঠিক তখনই ও বন্দুক তাক করে টার্নারের দিকে, কিন্তু কারখানার মালিক ঘুম থেকে উঠে মদের বোতল দিয়েই আঘাত করে জ্যাককে অজ্ঞান করে ফেলে। আর সাথে সাথেই ক্যাপ্টেন নরিংটন তার সৈন্যের সাথে সেখানে এসে জ্যাককে আটক করে ফেলে। রাতের বেলা এলিজাবেথ ঘুমানোর প্রস্তুতি নিলে একটি আজব ঘটনা ঘটে। একটি কালো পাইরেটসদের জাহাজ এসে হামলা করে বসে শহরে। জ্যাক সেই জাহাজটি দেখেই চিনতে পারে যে জাহাজটি হচ্ছে the black pearl নামের অভিশপ্ত জাহাজ।
জাহাজ থেকে অসংখ্য কামান এসে পোর্টকে লণ্ডভণ্ড করে দেয়। জলদস্যুদের দল নেমে এসে শহরে হাঙ্গামা মাচিয়ে লুটপাট শুরু করে দেয়। সৈন্যরা অনেক চেষ্টা করতে থাকে দস্যুদেরকে মারার, তবে কিছু দস্যু এই ফাঁকে এলিজাবেথের বাড়িতে হামলা করে বসে। এলিজাবেথ নিজেকে লুকিয়ে ফেলে আর দস্যুরা ওকে খুঁজতে খুঁজতে বলতে থাকে যে তোমার কাছে থাকা স্বর্ণ আমাদেরকে ডাকছে। আর এভাবেই দুটি দস্যু এলিজাবেথকে খুঁজে বের করে ফেলে। এলিজাবেথ তখন পার্লে নিয়ম অনুসরণ করে, যেটা দস্যুদের কোড। যদি কেউ দস্যুদের হাতে ধরা পড়ার পর পার্লে কোড অনুসরণ করে, তবে তাকে না মেরে দস্যুদের ক্যাপ্টেনের সাথে সমঝোতার সুযোগ দেয়া হয়, যেটা কোনো দস্যু কখনোই অস্বীকার করতে পারবে না। তবে তোমার কাছে এক্সচেঞ্জ করার জন্য অবশ্যই কিছু থাকতে হবে। টার্নার একটুর জন্য মৃত্যুর হাত থেকে বেঁচে দেখতে পায় যে এলিজাবেথকে জলদস্যুরা ধরে নিয়ে যাচ্ছে, কিন্তু টার্নার কিছু করার আগেই দস্যুরা ওর মাথায় আঘাত করে ওকে অজ্ঞান করে ফেলে। জ্যাক যখন ওকে বন্দি করে রাখা খাঁচা থেকে বের হবার চেষ্টায় ব্যস্ত, তখন সেখানে দস্যুরা এসে পৌঁছায় এবং জ্যাককে দেখে চিনতে পারে। ওরা বলে যে আমরা ভাবিনি তুমি এখনো বেঁচে আছো। জ্যাক একজনকে গালি দিলে সে যখন জ্যাকের গলা চেপে ধরে, তখন আমরা দেখব যে সেই দস্যুর হাত কঙ্কালের। জ্যাক বুঝতে পারে যে এটাই সেই অভিশাপ। ওরা জ্যাককে সেই খাঁচায় ফেলে রেখেই চলে যায়। এলিজাবেথকে আটক করে নিয়ে আসা হয় পাইরেটসদের জাহাজে ক্যাপ্টেন বারবোসার কাছে। এলিজাবেথ ক্যাপ্টেন বারবোসাকে চলে যেতে বলে, কিন্তু ক্যাপ্টেন বারবোসা মানতে না চাইলে এলিজাবেথ সেই অভিশপ্ত স্বর্ণের লকেটটি সমুদ্রে ফেলে দেওয়ার ভয় দেখায়। তখন বারবোসা ওকে নাম জিজ্ঞাসা করলে এলিজাবেথ নিজের নাম জানায় যে ওর নাম হচ্ছে এলিজাবেথ টার্নার। টার্নার নাম শুনে পাইরেটসরা বুঝতে পারে যে এলিজাবেথ বুটস্ট্র্যাপ নামের এক ভয়ঙ্কর পাইরেটসের পরিবারের সদস্য। যদিও বা এলিজাবেথ মিথ্যা বলেছে, কারণ ও উইল টার্নারকে ভালোবাসে বলে। ক্যাপ্টেন একটি গেম খেলে। ক্যাপ্টেন বারবোসা লকেটটি নিয়ে এখান থেকে চলে যাওয়ার প্রস্তুতি নেয় ঠিকই, কিন্তু এলিজাবেথকে নিজের সাথে বন্দি বানিয়ে নিয়ে যায়, কারণ চুক্তি করার সময় এলিজাবেথ নিজের মুক্তির ব্যাপারে কোনো কথাই বলেনি এই জন্য। পরের দিন সকালে will Turner তার জ্ঞান ফিরে পায় আর খুব দ্রুত চলে আসে এলিজাবেথের বাবা এবং ক্যাপ্টেন নরিংটনের কাছে। জিজ্ঞাসা করে যে আপনারা এখনো কেন এলিজাবেথকে খুঁজতে বের হননি? তারা জানায় যে এত বিশাল সমুদ্রে এলিজাবেথ কোথায় আছে সেটা না জেনে খোঁজা যাবে না। টার্নার জানায় পাইরেট jack sparrow র সাথে চুক্তি করে ব্ল্যাক পার্ল জাহাজের লোকেশন সম্পর্কে জানার জন্য, কিন্তু ক্যাপ্টেন নরিংটন এই সিদ্ধান্তের বিরুদ্ধে। তাই will Turner চলে আসে জ্যাকের কাছে একাই চুক্তি করার জন্য। যদি জ্যাক টার্নারকে সাহায্য করতে রাজি হয় তবে টার্নার জ্যাককে মুক্ত করে দেবে। জ্যাক টার্নারের নাম শোনার পর ওর বাবাকে চিনতে পারে, কিন্তু কিছুই বলে না। সব পাইরেটসরা টার্নারের বাবাকে চেনে, শুধুমাত্র টার্নার ছাড়া, কিন্তু কেউই এই ব্যাপারে কোনো আলোচনা করে না কখনোই। টার্নার তখন জ্যাককে মুক্ত করে দেয় এবং ওরা সমুদ্রের তীরে এসে সৈন্যদেরকে দেখলে দুজন একটি নৌকা উল্টে সেটা নিয়ে সমুদ্রের নিচ দিয়ে হেঁটে পাশে থাকা একটি জাহাজে উঠে আসে। জাহাজে থাকা সৈন্যদেরকে জাহাজ থেকে নামিয়ে দিয়ে ওরা পাল তুলে দেয়। সেটা দেখার পর ক্যাপ্টেন নরিংটন আরেকটি ছোট জাহাজে করে এসে জ্যাকের আটক করা জাহাজে হামলা করে বসে। এই সুযোগে জ্যাক এবং টার্নার সেই ছোট জাহাজে গিয়ে সেইটা নিয়ে পালিয়ে যায়, কারণ সেই ছোট জাহাজটি সব থেকে দ্রুতগতির ছিল। পাশাপাশি ওই ছোট জাহাজটি পরিচালনার জন্য কম জনবল হলেই সম্ভব ছিল। যাত্রাপথে জ্যাক টার্নারকে জানায় যে ও টার্নারের বাবাকে চেনে, যাকে সবাই বিল টার্নার নামে চিনলেও পাইরেটসরা তাকে বুটস্ট্র্যাপ বিল নামে চেনে, যে সর্বসময়ের এক নামকরা পাইরেট। তবে টার্নার একেবারেই এই কথা মানতে রাজি নয়, এমনকি ওর বাবাকে পাইরেট বলায় ও জ্যাকের সাথে মারামারি শুরু করে দেয়। কিন্তু জ্যাক ওকে কিছু সময়ের মধ্যেই মানিয়ে নেয়। জ্যাক এরপরেই টার্নারকে নিয়ে এমন একটি দ্বীপে চলে আসে যেখানে সবাই উন্মাদ এবং নেশাগ্রস্ত ছিল। সেখানে পৌঁছানোর পরেই দুইটি মেয়ে জ্যাককে দেখে চড় মারে। জ্যাক সেখানে নিজের সবথেকে বিশ্বস্ত সঙ্গী জসামি গিবসকে খুঁজে বের করে। জ্যাক গিবসের কাছে জাহাজ চালানোর জন্য ক্রু চায় এবং জ্যাক প্ল্যান করে টার্নারকে ক্যাপ্টেন বারবোসার হাতে তুলে দিয়ে জ্যাক ব্ল্যাক পার্ল জাহাজ নিয়ে নেবে, কারণ কোনো এক সময় ব্ল্যাক পার্ল জাহাজের ক্যাপ্টেন ছিল আমাদের জ্যাক, আর বুটস্ট্র্যাপ বিলের সাথে বারবোসার পুরনো বোঝাপড়া আছে। অন্যদিকে ব্ল্যাক পার্ল জাহাজে সুন্দর পোশাক পরে সাজতে বলা হয় এলিজাবেথকে। সেজে গুজে ডিনার করতে বসলে এলিজাবেথ বলে, আমাকে ছেড়ে দাও, কারণ তুমি তোমার লকেট পেয়ে গেছো। বারবোসা বলে যে এটা শুধুমাত্র সাধারণ কোনো লকেট নয়, এটা হচ্ছে আজট্যাগ গোল্ড, 882টি পিসের মধ্যে একটি পিস। এর মধ্যে শক্তিশালী অভিশাপ দেয়া আছে। যে ব্যক্তি এর একটিও চুরি করবে তাকে আজীবনের জন্য অমর থেকে শাস্তি পেতে হবে। এলিজাবেথ এই কথা মানতে একেবারেই রাজি নয়। তবে ক্যাপ্টেন বারবোসা বলে যে আমরা এই অভিশাপ থেকে তোমার জন্য মুক্তি পাবো, তুমি আমাদেরকে সর্বশেষ গোল্ডটি এনে দিয়েছ, এটা রিটার্ন করে তোমাকে বলিদান দিলেই আমরা মুক্তি পেয়ে যাব। এই কথা শুনে এলিজাবেথ ভেগে যাওয়ার চেষ্টায় একটি ছুরি ক্যাপ্টেন বারবোসার বুকে ঢুকিয়ে দেয়, কিন্তু ক্যাপ্টেনের কিছুই হয় না। তখন এলিজাবেথ বাহিরে বেরিয়ে দেখতে পায় যে জাহাজে থাকা সব ক্রু মেম্বাররা আসলেই মৃত হাড়ের জীবিত লাশ। এলিজাবেথ অনেক ভয় পেয়ে যায় এবং তখন গিয়ে ও বুঝতে পারে যে আসলেই এই জাহাজের সবাই অভিশপ্ত এবং ছোটবেলা থেকে ও যে সকল ভয়ঙ্কর গল্প শুনেছে সেগুলোর সবই সত্য। ক্যাপ্টেন বারবোসা বলে যে এটা হলো রাতের অন্ধকারে আমাদের আসল রূপ। ক্যাপ্টেন আরও বলে যে তুমি ভূতের গল্পে বিশ্বাস না করলেও তুমি নিজেই এখন এক ভূতের গল্পের সাথে জুড়ে গেছো। এলিজাবেথ ভয় পেয়ে নিজেকে লুকিয়ে রাখে। অন্যদিকে জ্যাক নিজের জাহাজের জন্য যত সব আজব ক্রু এক জায়গায় একত্রিত করেছে, যার মধ্যে একজন বাটু তো একজন মিস্টার কটন নামের আরেকজন কথাই বলে না, তার হয়ে তার পাখি কথা বলে। সেই ক্রুতে অ্যানা মারিয়া নামের একটি মেয়েও ছিল।
যে কিনা জ্যাককে চড় মেরে বসে, কারণ জ্যাক সর্বশেষবার অ্যানা মারিয়ার বোট চুরি করেই এখান থেকে ভেগে গিয়েছিল। অ্যানা মারিয়াকে সাহায্যের বদলে ইউনাইটেড কিংডমের নাভাল সৈন্যের চুরি করে নিয়ে আসা সেই জাহাজ দেয়ার কথা বললে সবাই খুশি হয়ে অ্যানা মারিয়ার আদেশে জ্যাকের ক্রু হতে রাজি হয়ে যায়। জ্যাকের ক্রু তাদের যাত্রায় তুমুল এক ঝড় তুফানের সম্মুখীন হয়। এরপরেও সবাই জ্যাকের আদেশে কঠিন দৃঢ়তার সাথে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। অন্যদিকে ক্যাপ্টেন বারবোসা পৌঁছে যায় গুপ্তধনের আইল্যান্ডে। এলিজাবেথকে বন্দি বানিয়ে সবাই সেই গুপ্তধনের গুহায় ঢুকে আসে। জ্যাকও কাছাকাছি এসে পৌঁছে যায়। তখন will Turner জ্যাকের সবথেকে বিশ্বস্ত সহযোগী গিবসের মাধ্যমে জানতে পারে যে জ্যাকের হাতে থাকা কম্পাসটি একটি জাদুকরী কম্পাস এবং জ্যাক কোনো এক সময় ব্ল্যাক পার্লের ক্যাপ্টেন ছিল, কিন্তু জ্যাকের সাথে শত্রুতা করে ওকে খুবই ছোট একটি দ্বীপে একটি বন্দুকে একটি বুলেটের সাথে ছেড়ে দেয়া হয়েছিল মরার জন্য। কিন্তু জ্যাক সেখান থেকে বেঁচে ফিরে এসেছে এবং সেই বন্দুকের বুলেট ও আজও খরচ করেনি, কারণ সেটা দিয়ে বারবোসার জীবন নেবে বলে। এই আলোচনার মধ্যেই ওরা সেই গুপ্তধনের আইল্যান্ডে এসে পৌঁছায়, যেই গুপ্তধন থেকে নেয়া সবকিছু আবারও ফিরিয়ে দিচ্ছে বারবোসার জলদস্যুরা। জ্যাক সেই গুহায় টার্নারের সাথে পৌঁছে দেখতে পায় যে the cursed treasure of কর্টেজের সামনে এলিজাবেথকে বন্দি বানিয়ে রাখা হয়েছে ওর রক্তের বলিদান দেওয়ার জন্য। জ্যাক অপেক্ষা করতে বললে টার্নার জ্যাককে মেরে অজ্ঞান করে এলিজাবেথকে বাঁচাতে চায়, আর বারবোসা এলিজাবেথের হাত কেটে সেই রক্তের সাথে সর্বশেষ অভিশপ্ত লকেটটি ফিরিয়ে দেয়, ওদের সেই অমরত্ব অভিশাপ থেকে মুক্তি পেতে চায়। কিন্তু ওদের অভিশাপ শেষ হয় না, কারণ 8 বছর আগে বিল টার্নার যেই সন্তান এই লকেট চুরি করে ভেগেছিল ওকেই তাদের প্রয়োজন, মানে উইল টার্নারকে। যখন বারবোসা জানতে পারে যে এলিজাবেথ নিজের পরিচয় সম্পর্কে মিথ্যা বলেছে, তখন বারবোসা এলিজাবেথকে আঘাত করলে ও অজ্ঞান হয়ে পড়ে যায়। টার্নার সেই সুযোগে এলিজাবেথকে সেখান থেকে নিয়ে ভেগে যাওয়ার চেষ্টা করে সেই লকেটের সাথেই, কিন্তু বারবোসার বানর ওদেরকে দেখে ফেলে। টার্নার ও এলিজাবেথ পালিয়ে যায়, কিন্তু ওদেরকে ধরতে গিয়ে বারবোসার দস্যুদের হাতে ধরা পড়ে যায় জ্যাক। টার্নার মিস্টার গিবসকে জানায় যে জ্যাক পিছু পড়ে গেছে। এটা একটা পাইরেট কোড, যার মাধ্যমে যে পিছু পড়ে যায় সে পেছনেই রয়ে যায়। তাই সবাই জ্যাককে ফেলেই চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। জ্যাককে বারবোসার কাছে নিয়ে আসলে বারবোসা যখন জ্যাককে মেরে ফেলার আদেশ দেয়, তখন জ্যাক বলে যে আমি জানি তোমরা কাকে খোঁজ করছো এবং আমি তাকে চিনি। এদিকে এলিজাবেথের সাথে কথা বলার সময় টার্নার বুঝতে পারে যে সেই লকেটটি আসলেই ওর এবং বারবোসা এত বছর যাবৎ ওকেই খুঁজে যাচ্ছে। ও প্রমাণ পায় যে ও আসলেই একজন pirates. জ্যাক ক্যাপ্টেন বারবোসার সাথে চুক্তি করার চেষ্টা করে, কিন্তু ততক্ষণে বারবোসা টার্নার ও এলিজাবেথের জাহাজটি দেখে ফেলে, তাই জ্যাককে বন্দি বানিয়ে ফেলা হয়। ব্ল্যাক পার্ল জাহাজ থেকে দ্রুত ভেগে যাওয়ার জন্য এলিজাবেথের জাহাজের সকল ভারী বস্তু পানিতে ফেলে দেওয়া হয় যেন জাহাজের গতি আরও বেড়ে যায়, কিন্তু তাতেও কোনো লাভ হয় না, কারণ ব্ল্যাক পার্ল জাহাজের ভেতর থেকে একগুচ্ছ বৈঠা বেরিয়ে আসে এবং ব্ল্যাক পার্ল দ্রুত গতিতে ওদের দিকে এগিয়ে আসতে শুরু করে। টার্নারের আদেশে গিবস যুদ্ধের প্রস্তুতি নেয় এবং ওদের কাছে যা কিছুই ছিল সেগুলোই ওরা কামানে ভরা শুরু করে। টার্নার বুদ্ধি করে জাহাজের নোঙর ফেলে চোখের পলকেই জাহাজ ঘুরিয়ে ফেলে এবং দুই জাহাজের মধ্যে কামান ছোড়া শুরু হয়। তুমুল এক লড়াইয়ে জ্যাককে বন্দি করে রাখা বন্দিশালার দরজাটি ভেঙে যায় এবং জ্যাক মুক্তি পেয়ে যায়। এলিজাবেথ ও টার্নার বুঝতে পারে যে যেহেতু এলিজাবেথ বারবোসার কোনো কাজের না এবং টার্নারকে বারবোসা চেনে না, তাই ওরা এখানে এসেছে সেই অভিশপ্ত লকেটের জন্য। সাথে সাথেই ওদের মনে পড়ে যায় যে লকেটটি জাহাজের ভেতরে কোথাও হারিয়ে গেছে, তাই টার্নার সেই লকেট খোঁজা শুরু করে দেয়। সেই লকেট খোঁজা অবস্থায় একটি কামান এসে টার্নারের জাহাজের পাল ভেঙে দেয়। জাহাজের মধ্যে পানি ঢোকা শুরু হয় এবং টার্নারের বের হবার রাস্তাটি আটকে যায়। দস্যুরা টার্নারের জাহাজে এসে হাঙ্গামা মাচালে জ্যাক নিজেও এই জাহাজে চলে আসে। বারবোসার বানরটি অভিশপ্ত লকেটটি পেয়ে যায় আর এলিজাবেথ দেখতে পায় যে টার্নার জাহাজের নিচে আটকা পড়ে গেছে। জ্যাক সহ বাকিরা সবাই বারবোসার হাতে আটকা পড়ে যায় এবং টার্নারের জাহাজটি ব্লাস্ট করে দেওয়া হয়। এলিজাবেথ ভেবে নেয় টার্নার মারা গেছে, কিন্তু খানিক সময়ের মধ্যেই টার্নার উঠে আসে বারবোসার জাহাজে। নিজের পরিচয় দেওয়ার পর ও বলে যে আমি তোমাদের সাথে যেতে রাজি আছি, কিন্তু এলিজাবেথ ও জাহাজের ক্রুদেরকে ছেড়ে দিতে হবে। বারবোসা মেনে নেয়, কিন্তু বারবোসা চালাকি করে। এলিজাবেথকে ছেড়ে দেওয়া হবে সেটা মেনে নেওয়া হয়, কিন্তু কিভাবে আর কোথায় এই ব্যাপারে কোনো তথ্য না দেয়ায় এলিজাবেথকে সেই জায়গায় জাহাজ থেকে ফেলে দেওয়া হয় যেই ছোট দ্বীপে জ্যাককে মরার জন্য ফেলে দেয়া হয়েছিল। এলিজাবেথের সাথে জ্যাককেও ফেলে দেওয়া হয় ঠিক একইভাবে ওর অস্ত্রের সাথে। জ্যাক এবং এলিজাবেথ সেই ছোট দ্বীপে এসে পৌঁছায়। এলিজাবেথ জানতে পারে যে জ্যাক এর আগের বার এখানে মাত্র 3 দিন ছিল, আর এখানে মদের ব্যবসায়ীরা তাদের চোরাই মাল লুকিয়ে রাখে, যারা তাদের মদ নিতে এলে জ্যাক ওদের সাহায্যে বেঁচে গিয়েছিল। এলিজাবেথ এইসব শুনে অনেক ক্ষেপে যায়। এলিজাবেথ জ্যাকের সাথে প্রতিশোধ নেয়ার জন্য ওর বেঁচে থাকার গুরুত্ব বাড়ানোর জন্য মদ খেয়ে নাচ গান করে ওকে মাতাল করে অজ্ঞান করে ফেলে। সকালে ঘুম থেকে জেগে উঠে জ্যাক দেখতে পায় যে সব রামের বোতল পুড়িয়ে ফেলেছে এলিজাবেথ, যেন সেই ধোঁয়া দেখে কেউ ওদেরকে বাঁচাতে চলে আসে। জ্যাকের মাথা খারাপ হয়ে যায়, যেন কেউ মদ নয় ওর কলিজা পুড়িয়ে ফেলেছে। <laughs> জ্যাক এলিজাবেথকে বকতে বকতে হঠাৎ দেখতে পায় যে এলিজাবেথকে বাঁচানোর জন্য ক্যাপ্টেন নরিংটন এখানে এলিজাবেথের বাবার সাথে এসে পৌঁছেছে। এলিজাবেথ সবাইকে অনেক করে বোঝাতে থাকে টার্নারকে বাঁচানোর জন্য, কিন্তু কেউ যখন মানতে রাজি নয় তখন এলিজাবেথ বলে যদি ক্যাপ্টেন নরিংটন টার্নারকে বাঁচায় তবে এলিজাবেথ ক্যাপ্টেন নরিংটনকে বিয়ে করতে রাজি আছে।
এই কথা শুনে ক্যাপ্টেন নরিংটন টার্নারকে বাঁচাতে রওনা দেয়। অন্যদিকে টার্নার জানতে পারে যে যেই যুদ্ধে ছোটবেলায় ও হারিয়ে ইউনাইটেড কিংডমের নাভাল সৈন্যদের জাহাজে গিয়ে পৌঁছেছে, সেই যুদ্ধে সর্বশেষবার টার্নারের বাবা বুটস্ট্র্যাপকে কামান মেরে ডেভি জোন্সের লকারের সাথে পুরো জাহাজটি সমুদ্রে ডুবিয়ে দেয়া হয়েছিল। এই আলোচনার মধ্যেই বারবোসা ওদের সাথে সেই গুপ্তধনের গুহায় এসে পৌঁছায়। জ্যাক তখন ক্যাপ্টেন নরিংটনকে কথার জালে ফাঁসিয়ে দেয় এবং বলে যে আমি আগে গিয়ে pirates দের ভুল বুঝিয়ে বাইরে পাঠাবো, আর তখন আপনি আপনার সৈন্যদের সাথে ওদেরকে আক্রমণ করে মেরে ফেলবেন, কিন্তু আপনার এলিজাবেথের সুরক্ষার বিষয়টি আগে ভাবা দরকার। ক্যাপ্টেন নরিংটন তখন এলিজাবেথকে ক্যাপ্টেনের রুমে বন্দি করে রাখে। এলিজাবেথ চিৎকার করে বলতে থাকে যে বারবোসার সৈন্যরা অভিশপ্ত অমর, ওদেরকে মারা সম্ভব নয়, কিন্তু কেউ ওর কথায় কোনো কান দেয় না। যখন টার্নারের রক্ত বলিদান দেয়া হবে, ঠিক তখনই জ্যাক সেই গুহায় এসে পৌঁছায়। বারবোসা জ্যাককে দেখে একেবারেই অবাক হয়ে যায়। ঠিক তখনই টার্নারের পরে জ্যাককে মেরে ফেলার আদেশ দেয়া হলে জ্যাক বলে, আমি এসেছি তোমাকে সাহায্য করার জন্য, কারণ এই মুহূর্তে বাহিরে রয়্যাল নেভির সৈন্যরা তোমাকে মেরে ফেলার অপেক্ষায় আছে। যদি তোমরা এখন অমর অভিশাপ থেকে নিজেদেরকে মুক্ত করে সাধারণ মানুষ হয়ে যাও, তবে ওরা তোমাদেরকে মেরে ফেলবে, তাই তোমাকে আগে ওদেরকে মারতে হবে। জ্যাক বলে যে ইউনাইটেড কিংডমের নাভাল সৈন্যদের মারার পর নাভাল সৈন্যদের জাহাজ তোমার এবং ব্ল্যাক পার্ল হবে আমার, আর আমি তোমার কমান্ডে সমুদ্র বিচরণ করব এবং আমার ইনকামের 10% তোমাকে দিয়ে দেব। তবে কথার ছলেই জ্যাক সেখান থেকে একটি অভিশপ্ত লকেট নিজের কাছে লুকিয়ে রাখে। ক্যাপ্টেন বারবোসা জ্যাকের সাথে চুক্তিবদ্ধ হয় এবং তার সৈন্যদের আদেশ দেয় হামলা করার জন্য। ক্যাপ্টেন বারবোসার pirates রা সমুদ্রের নিচ দিয়ে হেঁটে ইউনাইটেড কিংডমের নাভাল জাহাজে উঠে আসে। এলিজাবেথ পালিয়ে যায়, আর একই সময়ে pirates রা হামলা করে বসে। তুমুল এক লড়াই শুরু হয় দুই দলের মধ্যে। আর এদিকে ক্যাপ্টেন বারবোসা যখন একা, তখন জ্যাক টার্নারকে ছুটিয়ে দিয়ে তরোয়াল নিয়ে লড়াই শুরু করে বারবোসার সাথে আমাদের জ্যাক। এলিজাবেথ ব্ল্যাক পার্ল জাহাজে উঠে এসে জ্যাকের ক্রুকে মুক্ত করে দেয়, আর ইউনাইটেড কিংডমের নাভাল জাহাজে অভিশপ্ত pirates দের হাত থেকে বেঁচে থাকার জন্য এলিজাবেথের বাবা লুকিয়ে থাকে। জ্যাক বারবোসার পেটে তরোয়াল ঢুকিয়ে দেয়, কিন্তু তার কিছুই হয় না। আর বারবোসা তখন জ্যাকের শরীরে তরোয়াল ঢুকিয়ে দিলে দেখতে পায় যে জ্যাক নিজেও অমর, কারণ ও সেই অভিশপ্ত গুপ্তধনের একটি লকেট চুরি করে নিজের কাছে রেখে দিয়েছে বলে। জ্যাক এবং বারবোসা দুজনই অমর এবং দুজন দুজনকে মারতে পারবে না, এটা জেনেও ওরা দুজন লড়াই করতেই থাকে। এদিকে এলিজাবেথের সাহায্যে জ্যাকের ক্রু ব্ল্যাক পার্লের কন্ট্রোল নিয়ে নেয়। তবে এলিজাবেথকে সাহায্য করতে অস্বীকৃতি জানিয়ে ওরা ব্ল্যাক পার্ল জাহাজের সাথে সেখান থেকে পালিয়ে যায়। টার্নার বিপদে থাকা অবস্থায় এলিজাবেথ এসে টার্নারকে বাঁচায় এবং ওরা দুজন মিলে সেই গুহায় থাকা তিনটি pirates কে আটক করে ফেলে বোম ফাটিয়ে ওদের অমর শরীর চুরমার করে ফেলে। জ্যাক ওর কাছে থাকা লকেটটি টার্নারকে দিয়ে দেয় এবং বারবোসা এলিজাবেথকে মেরে ফেলার হুমকি দিলে জ্যাক ওর কাছে 10 বছর ধরে রেখে দেয়া সেই বন্দুকটি চালিয়ে বারবোসাকে গুলি করে বসে। টার্নার নিজের রক্তের সাথে সেই লকেটটি ফিরিয়ে দেওয়ার সাথে সাথেই অভিশাপ উঠে যায় এবং বারবোসার বুক থেকে রক্ত বেরিয়ে আসে। বারবোসা লুটিয়ে পড়ে মারা যায়। কিছু পাইরেটসরা মারা যায় আর বাকিরা ইউনাইটেড কিংডমের নাভাল সৈন্যের হাতে বন্দী হয়। জ্যাক, এলিজাবেথ আর টার্নার সেই গুহা থেকে বেরিয়ে আসলে জ্যাককে ফাঁসি দিয়ে মৃত্যুদণ্ডের কার্যক্রম শুরু করে দেয়া হয়। আর ছদ্মবেশে জ্যাককে বাঁচানোর জন্য আসে টার্নার, কারণ টার্নার এখন জানে যে ও নিজেও একজন pirates. তাছাড়া জ্যাকের জন্যই ও এই মুহূর্তে বেঁচে আছে। টার্নার সবার সামনে এলিজাবেথকে I love you বলে। এরপরেই টার্নার তরোয়াল ছুঁড়ে মেরে জ্যাককে বাঁচিয়ে ফেলে এবং ওকে মুক্ত করে ওকে বেঁধে রাখা দড়ি দিয়ে ওদেরকে আক্রমণ করা সৈন্যদেরকে আক্রমণ করে বসে। কিন্তু খানিক সময়ের মধ্যেই ওদের দুজনকে ঘিরে ফেলা হয়। এলিজাবেথ সামনে এসে বলে যে টার্নারকে মারতে হলে আগে এলিজাবেথকে মারতে হবে। ক্যাপ্টেন নরিংটন হতবাক হয়ে যায় আর জ্যাক সেখানে ওর ক্রু এর পাখি দেখতে পেয়ে সেখান থেকে সমুদ্রে পড়ে যাওয়ার অভিনয় করে। আর তখনই সবাই দেখতে পায় যে কিছুটা দূরেই ব্ল্যাক পার্ল জ্যাকের জন্য দাঁড়িয়ে আছে। ক্যাপ্টেন নরিংটন আপাতত এলিজাবেথকে হারিয়ে নিজের হার মেনে নেয় এবং চলে যায়। পাশাপাশি এলিজাবেথের বাবা টার্নার এবং এলিজাবেথের ভালোবাসা মেনে নেয়। টার্নার এবং এলিজাবেথ দুজন দীর্ঘ প্রতীক্ষার পর দুজনকে চুমু দিয়ে অন্য জগতে হারিয়ে যায়। এদিকে জ্যাক ব্ল্যাক পার্লে উঠে আসে এবং ক্যাপ্টেনের দায়িত্ব বুঝে নেয়। জ্যাক অনেক আনন্দের সাথে ওর জাদুকরী কম্পাস ফলো করে নতুন এক অভিযানে রওনা করে। এর মাধ্যমেই আমাদের এই অসম্ভব অসাধারণ সমুদ্রযাত্রা আর রূপকথার মুভিটির প্রথম পর্বের সমাপ্তি ঘটে। মুভিটির দ্বিতীয় পর্বে আমরা আমাদের জ্যাককে একটি আজব অভিযানে যেতে দেখব, যেখানে জ্যাক একটি জীবন্ত হার্ট খুঁজে বেড়াবে এবং পরিশেষে ক্রাকেন নামের সমুদ্রের নিচের ভয়ানক দানবের হাতে মৃত্যুবরণ করবে। দ্বিতীয় মুভিটি তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে অথবা এই ভিডিওর ডেসক্রিপশনে এবং কমেন্ট বক্সে লিঙ্ক পেয়ে যাবে। দ্বিতীয় মুভিটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।